আগুনে পড়লে।
রাউজানের পূর্ব গুজরা মোহাম্মদিয়া ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির ব্যবস্থাপনায় এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসা মাঠে আয়োজিত বিশাল আয়োজনে দুই দিনব্যাপী পবিত্র জশনে জুলুসে ঈদ মিলাদুন্নবী মাহফিল 13ই সেপ্টেম্বর সম্পূর্ণ হয়েছে। এতে আখিরি মোনাজাত পরিচালনা করেন পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ হযরত মাওলানা এস এম আবু মুস্তাক আল কাদেরী।
শাহ মাওলানা সুলতান আহমদ পৌঁছিয়ে দাও। বানি মোহাম্মদ আশিক রসুল।
মাওলানা মোহাম্মদ সাবের ও হাফেজ মাওলানা আব্দুল কাদেরের সঞ্চালনায় প্রথম দিবসে আলোচনা করেন হযরতুল আল্লামা গাজী শফিউল আলম নেজামী, মুফতি মোহাম্মদ মাসুদ রিজভী, মাওলানা সালামত রেজা কাদেরী। দ্বিতীয় দিবসে আলোচনা করেন আল্লামা মুফতি ওসমান গনি সালেহী, মাওলানা ফখরুদ্দিন আল কাদেরী, মাওলানা হারুনুর রশিদ আশরাফি। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, অতিরিক্ত জেলা পিপি অ্যাডভোকেট তাজুল ইসলাম, পূর্ব গুজরা মাহমদিয়া সিনিয়র মাদ্রাসার সভাপতি জাহাঙ্গীর হোসেন, যুবদল নেতা সেলিম উদ্দিন, জানে আলম শিকদার, আব্দুল মান্নান, নাজিম উদ্দিন, অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরি, মাওলানা বেলাল উদ্দিন, মাওলানা নজরুল ইসলাম, মাওলানা মাহবুবুল আলম আল কাদেরী, মাওলানা হাবিবুর রহমান আল কাদেরী, মাওলানা আমিনুল ইসলাম কাউসার, মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা নাসির উদ্দিন, হাফেজ মাওলানা শেহাবুদ্দিন সুলতানি, হাফেজ মাওলানা হাসান, পূর্ব গুজরা মাহমদিয়া সিনিয়র মাদ্রাসার পরিচালনা কমিটির সদস্য ইলিয়াস তালুকদার। উল্লেখ্য, দুই দিনব্যাপী মাহফিলে জশনে জুলুসের র‍্যালি, খতমে কোরআন, খতমে গাউসিয়া, মিলাদ কিয়াম সহ নানা কর্মসূচি পালন করা হয়। পরে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে আখিরি মোনাজাত শেষে আগত মুসল্লিদের মাঝে তবারক বিতরণ করা হয়।
অত্র এলাকার
আজীবন মিলাদুন্নবী করার সুযোগ দান করুক। এবং আমি বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক রাউজান রাঙ্গুনিয়ার সংসদ সদস্য জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সৌদি আরব উমরা পালনে যাওয়াতে আসতে পারে নাই। ওনার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের কাছে জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জন্য দোয়া চাচ্ছি। এবং একটি কথা বলতে চাচ্ছি, সুন্নিয়তের বিরুদ্ধে বাংলাদেশে রগ কাটা দল জামাত ইসলামী বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, তাদের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
মুস্তফা অন্ধকার জলওয়া।
রাম গৌসে আজম ইমাম।
শাহ মাওলানা সুলতান আহমদ পৌঁছে দাও। বানি মোহাম্মদ আশিক রসুল উলামা হযরত শাহ সৈয়দ মাওলানা আব্দুর রহিম পৌঁছে দাও। অতুল গাজত হুফাজ ইকরাম।